যে অনেকে ফুল পছন্দ করে, ফুলের ভিতরে এই যে আজকের চমক হয়েছে এইটা, ঠিক আছে। এই যে ফুলের মালটা কিন্তু অনেক খুব দামাকা চলে, 3D ডিজাইনটা লাগালে যেরকম দেখা যায় এটা ঠিক সেরকম দেখা যায়। এই যে এটা বরাবর মতো হিট, আগে বিক্রি করছি 60 টাকা, এখন হচ্ছে 59 টাকা। এই যে এগুলো কিন্তু আনকমন কালেকশন, এগুলো কিন্তু কালেকশনগুলো নতুন আসছে, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 69 টাকা। এই যে 24 24 একদম আনকমন, এগুলো এই যে এগুলো প্রাইস হচ্ছে, এগুলো হচ্ছে মাত্র 87 টাকা।
এই
একদম অনেক সুন্দর, একদম আপডেট কালেকশন।
ওয়াও।
এটাও কিন্তু নতুন একটা কালেকশন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে নতুন কিছু টাইলসের সন্ধান দিব। আর 16 16 রয়েছে, কিছু ওয়াল টাইলস রয়েছে, কিছু floor tiles রয়েছে, 24 24। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে টাইলস গার্ডেন এজেন্সির পক্ষ থেকে আরিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আজকে কি কি টাইলস দেখাবেন দর্শকদের?
আজকে 16 16 কিছু আনকমন এবং এক্সক্লুসিভ কিছু কালেকশন আসছে। 16 16 দেখাবো, 10 16 দেখাবো, 24 24 দেখাবো, ইন্টার মানে কম বেশি সবই দেখাবো এবং আপডেট কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রথমে আমরা কোনটাতে শুরু করবো ভাই?
প্রথমে কিছু 16 16 কালেকশন দেখাবো।
সব আপডেট কালেকশন।
হ্যাঁ, আপডেট কালেকশন। এই যে আমাদের কাছে 24 16 16 অনেক কালেকশন আছে। এই যে ফুল টুল, এগুলো কিন্তু নতুন কালেকশন। এই যে এগুলা কিন্তু বরাবর আগের মতো হিট। এগুলা এই যে এগুলা প্রাইস কিন্তু কম আছে, এগুলা প্রাইস মাত্র 58 টাকা, 58 টাকা।
58 টাকা।
এই যে এগুলা প্রাইস হিসেবে আপনার 68 টাকা। এই যে অনেকে ফুল পছন্দ করে, ফুলের ভিতরে এই যে আজকের চমক হয়েছে এইটা, ঠিক আছে। এই যে ফুলের মালটা কিন্তু অনেক খুব দামাকা চলে এবং খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা,
এই মালটার ডিজাইনটা মানে একদম 3D প্রিন্টের মতো, যে 3D ডিজাইনটা লাগালে যেরকম দেখা যায় এটা ঠিক সেরকম দেখা যায়, একদম 3D প্রিন্টের মতো।
এগুলো কত করে?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 69 টাকা, 69 টাকা, 69 টাকা।
কত? 69 টাকা।
তারপর হ্যাঁ, মার্কোপোলো সিরামিক্স, এগুলো মাত্র 69 টাকা।
মার্কোপোলো।
এই যে আমাদের কাছে এই যে একটা হচ্ছে কালেকশন আছে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 59 টাকা।
আচ্ছা, এরপর ওকে
এই যে এটা বরাবর মতো হিট, আগে বিক্রি করছি 60 টাকা, এখন হচ্ছে 59 টাকা, মাত্র 59 টাকা।
59।
এই যে আরও অনেক হিউজ হিউজ কালেকশন আছে। এই যে অনেকে পাথর পছন্দ করে, এই যে উডেন কালারের মধ্যে পাথর আছে, এই যে মার্বেল শেড আছে, এগুলো আছে, হিউজ কালেকশন আছে। আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা হিউজ মধ্যে নিচে এগুলো, এই যে এগুলো কিন্তু আনকমন কালেকশন, এগুলো কিন্তু কালেকশনগুলো নতুন আসছে, ঠিক আছে।
এই যে নিচেও তো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 69 টাকা, এটা হচ্ছে 69 টাকা। এই যে এগুলো হচ্ছে আপনি 68 টাকা করে। এই যে এই প্রাইসগুলো দেখা দেন, এই যে একটা ফুল আছে, এগুলো সেট আপটা করা হয়েছে মূলত 4 পিসের সেট আপ দিলে একটা রুমের মধ্যে কীরকম দেখা যায় ওই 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 হিসাব করে আর কি আমাদের এই ডিজাইনগুলো সেট আপ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এরপর আর কি দেখবো ভাই?
এখন কিছু 10 16, এখন কিছু 10 16, হ্যাঁ অলটাই 10 16 কালেকশন দেখাবো।
ওয়াল টাইলস।
যে 16 16 আরও অনেক কালেকশন আছে, আরও অনেক কালেকশন আছে।
ও আরো আছে এখানে,
এই যে যে চায় মন, হ্যাঁ যে চায় কোনো শেষ নেই।
শেষ নাই।
এই যে এইটা নিলে 16 16, এটা 16 16 মাত্র 49 টাকা।
অফ হোয়াইট 49, 50 টাকা রকম।
হ্যাঁ মাত্র 49 টাকা, হ্যাঁ 49 টাকা। এটা আগে কিন্তু 50 টাকা ছিল, এখন মাত্র 49 টাকা। এই আরও অনেক হিউজ হিউজ কালেকশন আছে। এগুলো আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে এগুলো সব কালেকশন দিয়ে দেওয়া যাবে। উডেনের ভিতরে আরও অনেক সুন্দর সুন্দর ম্যাট কালেকশন অনেকে খুঁজে এগুলো দিতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে সব দিয়ে দেওয়া যাবে। এই যে তারপরে যে 10 16 অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আসছে, এগুলো প্রাইস হয়েছে, এটা প্রাইস হচ্ছে মাত্র, আগে এটা ডিবিএল সিরামিক্সের মাল, এগুলো আগে ছিল 55 টাকা, এখন 52 টাকা। এই হচ্ছে ফ্রেশ সিরামিক্সের মাল, এটা হচ্ছে আপনার আপনার 51 টাকা। এই যে সানপাওয়ার এটা 55 টাকা, এটা হচ্ছে 55 টাকা, এটা হচ্ছে 48 টাকা, এটাও 48 টাকা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই একটা মাল।
এটাও 48 টাকা। এই যে আবার এই ডেকোর কিন্তু পাঁচ, এগুলো ডেকোর উভয় যদি ডেকোর 55 টাকা আর লাইট দিয়ে বসে আপনার 49 টাকা। আপনি যদি এভারেজে নিতে চান তাহলে মাত্র আপনার 52 টাকা। এটা আছে আপনার 50 টাকা, এটা হচ্ছে 52 টাকা, এটা ওইটা 50 টাকা। এই যে আরও আছে পাথর, হ্যাঁ এগুলো পাঁচগুলো মাত্র 55 টাকা, 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এই পাঁচগুলো কত করে ভাই? 55 টাকার মধ্যে পেয়ে যাবে।
এই যে আমাদের এখানে আরও কিছু আনকমন কিছু 12 24 8 24 কালেকশন আছে। এই কালেকশন, হ্যাঁ এই কালেকশনগুলো কখনো কাউরে দেখানো হয় না।
8 24 নতুন নতুন
এটা আরসি কোম্পানি মার্কেটে নতুন করছে। এটি 8 24 কালেকশন, এগুলো প্রাইস হচ্ছে আপনার মাত্র 58 টাকা, 58 টাকা।
58 করে।
এই যে এগুলো মাল রেডি আছে মাত্র 58 টাকা। তারপর কিছু 12 24 কালেকশন দেখাবো। এই যে কালেকশনগুলো দেখা দেন, এগুলো প্রাইস হচ্ছে আপনার এগুলো প্রাইস হচ্ছে আপনার 70 78 থেকে শুরু করে 80 90 95 এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই মালটা কত করে ভাই?
হ্যাঁ এই মালটা হচ্ছে মাত্র আপনার 78 টাকা, 78 টাকা।
78 টাকা।
এই যে আঁকি হচ্ছে আপনার 82 টাকা।
হ্যাঁ,
এই যে অনেকে পাথরের কালেকশন খুঁজে, এই যে হচ্ছে পাথরের কালেকশন, এটা একদম ফুল বডি পাথর, ঠিক আছে, উপরে নিচে পুরো পাথর।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস মাত্র 98 টাকা।
হুম,
এই যে আকিজ সিরামিক্স আছে, এটা হচ্ছে 75 টাকা। এই যে সানপাওয়ার চায়না সিরামিক্স আছে, এগুলো হচ্ছে 109 টাকা।
হ্যাঁ,
এই যে ফ্রেশ সিরামিক্স আছে, বিসিএল আছে, এগুলো হচ্ছে আপনার 82 টাকা করে। এই যে সাইন একটা আছে, এটা হচ্ছে 112 টাকা।
ওকে ওকে।
এই যে আপনার চারু ব্র্যান্ডের কিছু মাল আছে, এটা আপনার লাইট ডিপ, এটা লাইট ডিপ যদি নিতে চায় লাইট ডিপ পড়বে আপনার 78 টাকা, লাইট ডিপ পড়বে 78 টাকা। আর এই যে ডেকোর পড়বে 295 টাকা।
আচ্ছা, এগুলো তো ভাই সব নতুন কালেকশন না?
যদি এগুলো একগুলো মনে করেন যে স্টোন বডি, এগুলো সব পাথর বডির মাল, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 78 টাকা, কিছু আছে 90 টাকা। এই যে এগুলো পাথর বডি, এগুলো কিন্তু রেট বেশি, হ্যাঁ এগুলোর রেট বেশি, এগুলো হচ্ছে আপনার 92 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 92 করে।
হ্যাঁ এই যে চায়না সিরামিক্স আছে, চায়না, এগুলো হচ্ছে আপনার 320 টাকা, অফার জন্য মাত্র 300 টাকা।
চায়না। আচ্ছা, ওকে, 300 টাকা।
এই যে এই যে এই যে এই যে ফুল বডি পাথর, এগুলো ফুল বডি পাথর, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 93 টাকা। এই যে এটা হচ্ছে 78 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর কিছু আপনার সিঁড়ি 24 24 কালারিং মাল দেখাবো।
এগুলো কি চায়না নাকি ভাই?
হ্যাঁ এগুলো এই যে চায়না, এটা চায়না, এগুলো যদি এক পিসে নিতে এক পিসে পড়বে 2800 টাকা, 4 পিসেরটা পড়বে 7000 টাকা, আর 6 পিসের এগুলো সেট আছে, 6 পিসেরটা পড়বে 9000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আরও কালারিং অনেক কালেকশন আছে, এগুলো দেখা দেন, এগুলো প্রাইস আপনার ওরকমই। এই যে চায়নাগুলো, এটা হচ্ছে চায়না, এটা রেট হচ্ছে 190 টাকা।
হ্যাঁ,
আর বাদ বাকি যা আছে 135 টাকা, 40 টাকা, 45 টাকা এর ভিতরে যা আছে।
আচ্ছা, এগুলো সব চায়না। এক্সমনিকা আছে, এগুলো কিচেন স্ল্যাবে ইউজ করতে পারবেন।
এক্স মনিকা আছে, হ্যাঁ কিচেন স্ল্যাবে ইউজ করতে হয়, টপে ইউজ করা যায় এবং স্কার্টিং ইউজ করা যায়।
আচ্ছা, এই সিঁড়ি কত করে ভাই?
আর সেই টাইলসগুলোর বিভিন্ন প্রাইস আছে, কিছু আছে 100 টাকা, কিছু 98 টাকা, কিছু 95 টাকা। এর মধ্যে এই যে কালেকশনগুলো সব জায়গায় মিরে আছে, আরেকে আছে, ফ্রেশ আছে, বিভিন্ন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি এক নজর আপনাদেরকে দেখাই দিই। আচ্ছা ভাই, আপনার লোকেশনে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কীভাবে আসবে?
আমাদের লোকেশনে যদি কেউ আসতে চায়, আমাদের ফোনেতে স্ক্রিনের সাথে নাম্বার দেওয়াই থাকবে। যদি আসে তাহলে আমাদের সাথে, যদি ঢাকার ভিতর থেকে আসে তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরেই, আর যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে হয় তাহলে কদমতলি আসবে, কদমতলি থেকে আটি বাজার, আটি বাজার একটু পরেই।
আচ্ছা ভাই, এইখানে যে মালগুলো দেখতে পাচ্ছি এগুলো কি ডেলিভারি যাবে?
এগুলা মানিকগঞ্জ ডেলিভারি যাবে। মালটাল সব কমপ্লিট করে রাখছি, শুধু সে তার আবার নিজস্ব গাড়ি আছে, তার গাড়ি আসবে, গাড়িতে উঠিয়ে দিব, চলে যাবে।
চলে যাবে।
হ্যাঁ, ওই ভাই আমার এক টাকাও অ্যাডভান্স করে না। আমি বলছি ভাই আপনার এক টাকাও দেওয়া লাগবে না, শুধু আসবেন, মাল উঠে আমার কাছে সব বুঝে ভাই তারপর টাকা দিন।
ভাই কম দামে 24-24 কি আছে?
কম দামে 24 হিউজ পরিমাণ মাল আছে। এই যে এই মালটা 24-24, এই যে 24-24 একদম আনকমন।
এই
এগুলো এই যে এগুলো প্রাইস এসে এগুলো এসে মাত্র 87 টাকা, মাত্র 87 টাকা।
87।
এই যে ফ্রেশ সিরামিক্সের সুন্দর সুন্দর একটা কালেকশন আছে, এই একদম একদম অনেক সুন্দর, একদম আপডেট কালেকশন।
ওয়াও।
হ্যাঁ, এক ফ্রেশ সিরামিক্সের আপডেট কালেকশন, এগুলো পড়বে মাত্র 90 টাকা।
আচ্ছা।
এই যে আরও ওখানে আছে ফ্রেশ সিরামিক্স, এগুলো পড়বে 90 টাকা, 91 টাকা এরকম।
হুম।
এই যে তারপরে এই ই আছে, এই যে এইটা পড়বো আপনার আখি সিরামিক্স, এটা হচ্ছে 95 টাকা। এই যে আরও অনেক কালেকশন আছে এগুলো, এই যে আখি যেগুলো পড়বো 95 টাকা, মোনালিসা এগুলো পড়বো 90 টাকা। এই যে ফ্রেশ আছে এটা 91 টাকা। এই যে নতুন ফুল একটা কালেকশন আছে, এটা পড়বো আপনার 92 টাকা। এই যে ডিবিএল এর একটা মাল আছে 24-24, আপনার ব্লু শেডের ভিতরে, এগুলো প্রাইস হচ্ছে আপনার আগে ছিল 97 টাকা, এখন 96 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম।
এই যে মার্কোপোলোর এই যে নতুন নতুন কিছু কালেকশন হয়েছে আমাদের কাছে আপডেট, এই যে
ও
এটা মার্কোপোলো সিরামিক্সের একদম সাদার ভিতরে গোল্ডেন ফাইবার, এগুলো এটা হচ্ছে মাত্র 89 টাকা, মাত্র 89 টাকা।
89 টাকা। আর এগুলো ভাই এভারেজ
এই যে এই মালটাও মনে করেন যে গত 2 দিন আগে ডেলি, হ্যাঁ কাজভাঙ্গা ডিজাইন, এটা কিন্তু অনেক পুরনো, কিন্তু অনেক হিউজ পরিমাণ চলে এই মালটা।
কাজ ভাঙা ডিজাইন। হুম হুম।
এটা এই যে গাজীপুর পরশু দিনে বিক্রি করছি 150 কার্টন।
আচ্ছা
এই যে তারপরে এই যে ছানপাড় চায়না একটা মাল আসছে, এটা হচ্ছে আপনার 105 টাকা, 105 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই যে ই আছে, এই এটা এই যে হচ্ছে 90 টাকা, এটাও কিন্তু নতুন একটা কালেকশন, এটা 90 টাকা।
হুম হুম।
এই যে আরও কাছে এগুলো মনে করেন যে আপনার 85, 87, 90, 95 টাকার ভিতরে।
এভারেজ পেয়ে যাবে আর কি।
এবার এই যে একটা 90, এই মার্কেট কিন্তু এই যে একটা একদম হিট একটা কালেকশন এসেছে, ঠিক আছে, অনেক সুন্দর সেট আপ দিলে অনেক সুন্দর দেওয়া যায়, ফুল বডি পাথর, ঠিক আছে।
হ্যাঁ, কত এটা?
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে মাত্র এত 89 টাকা পাচ্ছি, 88 টাকা রাখবো, 88 টাকা রাখবো।
88 রাখা যাবে।
এই যে আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, এই কালেকশনের কোনো শেষ নেই। আরও দুইটা ডিসপ্লে করলে এই কালেকশন শেষ করা যাবে না।
ওকে।
যে এখানে দেখেন আরও অনেক সুন্দর সুন্দর, এই যে আমাদের রানিং কালেকশন, এগুলো এই যেগুলো কিন্তু রানিং, এই যে বরাবর গোল্ডেন ফাইভ, এগুলো কিন্তু রানিং মাল, তাও সাঁতারের মধ্যে জায়গা নেই আমাদের। এই যে আরও অনেক কালেকশন আছে, এই যে কেউ যদি অফ হোয়াইট চায় অফ হোয়াইটও নিতে পারে, এটা রেট হচ্ছে মাত্র 70 টাকা।
এই যে অফ হোয়াইট, এই যে মার্কোপোলের একটা মাল আছে গ্রিন ফাইবার ভিতরে, একটা আছে ডিবের কালোর ভিতরে। এগুলো প্রাইস হচ্ছে আপনার 88, 85, 90 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো আরিফ ভাই আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্য অবশ্যই আছে, তারা মনে করেন যে তারা অনেক কষ্ট করে এটা ইনকাম করে, তাদের মনে করেন যে কষ্টের টাকায় মনে হয় তারা চায় মানে যে কম টাকার মধ্যে ভালো কিছু কালেকশন দেওয়া, মানে ভালো টাইলস লাগানোর জন্য।
হ্যাঁ,
আমি আশা করি তাদেরকে মনে করেন যে সবসময় তারা যদি কষ্ট করে টাকায় তাদেরকে সঠিকভাবে বইলা মনে করেন যে লাভ কম করে বেশি করে একটা ভালো বা ভালো মানের টাইলস দেওয়ার চেষ্টা করি এবং কখনো তাদের সাথে প্রতারণা করার চেষ্টা করি না, যেটা বলি ওইটাই দেওয়ার চেষ্টা করি। এবং তারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন, তো তাদের মনে করেন যে তাদের মধ্যে কোনো ভেজাল নেই। তারা মনে করেন যেটা বলে যদি বলে যে ভাই এই টাকা দিব এই টাকা কিন্তু তারা কোনো কম দিব না, তাদেরকে সবসময় ভালো মালটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। স্ক্রিনে কিন্তু আরিফ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এখান থেকে মালগুলো ক্রয় করবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।